সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে ওম সূর্যপুত্রায় বিদমহি মৃত্যু রূপায় ধিমহি তন্ন সৌরী প্রচুদয়াত জয় শনিদেব নমস্কার বন্ধুগণ আজ পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে সাতই কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার শনিবার তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপন জনদের সঙ্গে শেয়ার করবেন আর যেহেতু আজ কার্তিক মাসের প্রথম শনিবার তাই আজকের দিনে শনি মহারাজের যে কোনো শক্তিশালী মন্ত্র আপনারা শ্রবণ করতে পারেন বন্ধুগণ আপনারা যে কোনো কাজকর্ম করার সময় ব্যস্ত থাকাকালীন নিজেদের মোবাইল ফোনে শনি মহারাজের মন্ত্রটি চালিয়ে রেখে দিন যখন সেই মন্ত্র চলবে অবশ্যই আপনার জীবনে একটা আলাদা পরিবর্তন আপনি লক্ষ্য করবেন তো বন্ধুগণ মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেব লিখে যাবেন আর আপনারা যারা মুসলিম ভক্ত বৃন্দগণ রয়েছেন আপনারা যাকে ভালোবাসেন যাকে বিশ্বাস করেন তার নামটাই কমেন্টে লিখে যেতে পারেন তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের চতুর্থী তিথি আজকের নক্ষত্র অনুরাধা আজকের করণ বনিজ এর পরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি করণ আজকের যোগ হচ্ছে শোভন এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে সাতাশ মিনিট ও একান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট ও পনেরো সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক অর্থাৎ আজকে চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে বৃশ্চিক রাশি আজকের চন্দ্রদয়ের সময় সকাল নটা বেজে পঞ্চাশ মিনিটে চন্দ্রাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে সাতান্ন মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট ও পঁয়ত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে সাতাশ মিনিট এবং বত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম করতে পারেন আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল ছটা বেজে সাতাশ মিনিট এবং একান্ন সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে সাতান্ন মিনিট এবং সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শনি মহারাজের জয় কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি অতিরিক্ত কাজের চাপে আপনাদের যথেষ্ট পরিমাণে ক্লান্তি রয়েছে আজকের দিনে কোনো সামান্য কাজকর্ম করতে গিয়েও আপনারা বিভিন্ন রকমভাবে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন সুতরাং কাজকর্ম কথাবার্তা এবং ব্যবহার এই তিনটি বিষয়ে একটু নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন সন্তানদের জন্য আপনাদের সম্মানহানি হতে পারে আবার কিছু ক্ষেত্রে সন্তানদের জন্য দুশ্চিন্তাও বৃদ্ধি পাবে এক্ষেত্রেও আপনারা আজকে একটু সকাল থেকে সাবধান থাকার চেষ্টা করবে না সকাল থেকে দুপুর পর্যন্ত সময়টা খুব একটা ভালো না হলেও বিকালের দিকে কিংবা সন্ধ্যার সময়ে খুব ভালো কোনো খুশির খবর পরিবারে আসতে পারে কর্মক্ষেত্রের দিক থেকে কোনো খুশির খবর হতে পারে কিংবা সন্তানদের কারণে কোনো খুশির খবর আপনারা সন্ধ্যার সময় কিংবা বিকালের সময় পেয়ে যেতে পারেন এছাড়াও নিজের করা কিছু ভালো পূর্বে কাজকর্মের কারণে সরকারি সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনাটাও দেখা যাচ্ছে সারা আপনাদের খুব কর্মব্যস্ততার মধ্যে কাটবে কিছু ক্ষেত্রে কোনো শুভ বিয়ে বাড়ি কিংবা কোন রকম শুভ অনুষ্ঠানে যাত্রা হতে পারে চাকরির জন্য শুভ যোগাযোগগুলিকে কাজে লাগানোর চেষ্টা করবেন আজকে কিছু ভালো সুযোগ আপনারা খুব সুন্দরভাবে পেয়ে যাবেন আজকের দিনে কোনো গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে বাবা মায়ের সঙ্গে তর্ক বিতর্ক কিংবা ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে বিশেষ করে মায়ের করা কোনো ভুল কাজকর্মের কারণে আপনাদের মনের মধ্যে একটা খুব সৃষ্টি হতে পারে দূরে কোথাও ভ্রমণ করার জন্য আজকের দিনটা খুবই শুভ একটি দিন হতে চলেছে বিশেষ করে শুভ সময় বুঝে যাত্রা করতে পারলে আপনারা কিন্তু উপকৃত হতে পারবেন পছন্দ অনুযায়ী জায়গায় ভ্রমণ রয়েছে এছাড়াও যারা দীর্ঘ সময় ধরে কাছাকাছি কোথাও ভ্রমণ করতে চাইছিলেন সেদিক থেকেও সময়টা অনুকূল হবে খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন দেখা যাবে বিশেষ করে আপনারা যারা বিভিন্ন রকম এন্টারটেনমেন্টমূলক কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী এবং পারদর্শী রয়েছেন তাদের জন্য সময়টা খুবই অনুকূল সময় হতে চলেছে সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে বিশেষ করে সম্পত্তি ভাগাভাগি জমি জায়গা ক্রয় বিক্রয় নিয়ে যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু আইনি ব্যবস্থা পর্যন্ত যেতে পারে তো অবশ্যই আপনারা একটু বুঝে শুনে চলার চেষ্টা করবেন বাইরের অশান্তি পরিবারে খুব বড় কোনো অশান্তির সৃষ্টি করতে পারে তাই বাইরের ঝামেলাকে পরিবারে খুব বেশি গুরুত্ব হবে কিংবা অন্যের অতিরিক্ত গুরুত্ব দিতে যাবেন না নিজের কাজকর্মগুলি নিজেরাই সময়ের মধ্যে করে ফেলার চেষ্টা করবেন অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা ঘামাতে গেলে কিংবা নিজেদের ব্যক্তিগত বিষয়গুলিকে অন্যের সঙ্গে খুব বেশি শেয়ার করতে গেলে কিন্তু আপনাদের সমস্যা অনেকটাই বৃদ্ধি পাবে কেনাকাটা করার দিক থেকে আজকের সময়টা খুবই অনুকূল সময় হবে বিশেষ করে ভাই কিংবা বাবা মায়ের সঙ্গে যারা কেনাকাটা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু সময়টা খুবই উত্তম সময় হতে চলেছে প্রেম সম্পর্কের ক্ষেত্রে উন্নতি দেখা যাবে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন তারা একে অপরের সহযোগিতা নিয়ে পারস্পরিক সমস্যাগুলিকে অনেকটাই মিটিয়ে ফেলতে পারবেন বেআইনি কাজকর্ম থেকে দূরত্ব বজায় রেখে চলবেন বিভিন্ন রকম কোর্ট কাচারি সম্পর্কিত মামলা থেকে আজকে মুক্তি পেতে চলেছেন সময়ের মধ্যে কিছু কাজ সম্পূর্ণ হতে পারে আবার কিছু কাজ করতে গিয়ে আপনাদের যথেষ্ট সময় ব্যয় হয়ে যাবে বাড়তি খরচ কম বেশি রয়েছে ঋণ পরিশোধ করতেও সক্ষম হবেন লটারি ফাটকার মাধ্যমেই কিছু অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে আপনারা যারা দীর্ঘ সময় ধরে খুব গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে বারবার ব্যর্থ হচ্ছিলেন সেই সমস্ত কাজ করার জন্য আজকের শুভ সময়টাকে বেছে নিতে পারেন আপনারা যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন তাদেরকে অবশ্যই আজকে খুব বুঝে শুনে চলতে হবে স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ যত্নবান হওয়ার চেষ্টা করবেন আপনারা যারা পুরাতন রোগী রয়েছেন তারা অবশ্যই সাবধানে চলবেন আপনারা যারা বিভিন্ন রকম ধরে খুব মানসিক চিন্তায় পড়ে রয়েছেন কিংবা বিভিন্ন রকম সমস্যার কারণে আপনাদের মানসিক চাপ কিন্তু বাড়তে বাড়তে আছে তারা কিন্তু আজকে কিছুটা হলেও স্বস্তি পেতে চলেছেন আপনারা তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করবেন না কিংবা কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্তকে তাড়াহুড়ো করে নিতে যাবেন না অন্যথায় আপনাদের জীবনে আরো সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে নিজের গোপন কথা নিজের দুর্বল বিষয়গুলিকে নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা মধ্যমভাবে কাটবে বিভিন্ন শিক্ষক শিক্ষিকার সহযোগিতা যথেষ্ট পরিমাণে লাভ করবেন পাড়া প্রতিবেশী আত্মীয়রা কিন্তু আজ আপনাকে নিয়ে অনেকটাই সমালোচনা করতে পারে তাই অন্যের কথায় খুব বেশি গুরুত্ব না দিয়ে নিজের কাজগুলিকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে গাঢ় সবুজ সবচেয়ে শুভ সংখ্যা তেত্রিশ সবচেয়ে শুভ দিক শুভ রত্ন হচ্ছে ইন্দ্রনীলা সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে কুড়ি মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে পনেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধা জয়